আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী সম্পর্কে কিছু তথ্য তো অবশ্যই জানেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের কাছে বাবা ভাঙ্গার বলা এমন কিছু ভবিষ্যৎবাণী সম্পর্কে জানাবো যেগুলি বিশেষত s দিয়ে শুরু নামের মানুষদের জন্য তিনি প্রিডিকশন করে গেছেন। তো সেগুলি কি কি সেই সম্পর্কে জানতে অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ একটি পর্বে। আজ এই ভিডিওতে আপনাদের মার্চ মাসের 4 তারিখ থেকে 6 তারিখ, অর্থাৎ 4, 5 এবং 6 এই 3 দিন s নামের মানুষদের সঙ্গে কোন বিশেষ ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে সেই সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেব। সুতরাং ভিডিওটি প্রত্যেকের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে সমস্ত s নামের দর্শক বন্ধুরা এই চ্যানেলের বিভিন্ন ভিডিও আগেও দেখেছেন এবং প্রতিনিয়ত দেখেন, তাদের অসংখ্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত। এই চ্যানেলের s নামের মানুষদের সম্পর্কে বিভিন্ন তথ্য আমি আপনাদের জানিয়ে থাকি। তো আসুন বন্ধুরা, আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। প্রথমেই বলি, যে সমস্ত বন্ধুরা জানেন না বাবা ভাঙ্গা কে, তাহলে বলে রাখি, বুলগেরিয়ার ভাঙ্গেলিয়া পান্ডেবা নামক স্থানে জন্মগ্রহণ বাবা ভাঙ্গার। নামে বাবা হলেও ইনি হলেন একজন মহিলা। চোখে দেখতে পেতেন না তিনি, কিন্তু ভবিষ্যৎ সম্পর্কে যে সমস্ত প্রিডিকশন করে গিয়েছেন সেগুলি বর্তমানে অত্যন্তই সত্যতার সঙ্গে বিশ্বাস করা হয় এবং তা হুবহু ফলে যাচ্ছে বলেই প্রমাণিত হয়েছে। 2024 সম্পর্কে তিনি অনেক প্রেডিকশনই করে গিয়েছিলেন যার হুবহু ফলাফল পাওয়া গেছে। কিন্তু 2025-এ তিনি s নামের মানুষদের সম্পর্কে এবং আমাদের 2025-এর ভাগ্যফল সম্পর্কে যা বলেছেন সেই সম্পর্কে অবশ্যই জেনে নেব। তো জ্যোতিষশাস্ত্রের মতামত অনুসারে নামের প্রথম লেটার যদি s দিয়ে শুরু হয় তাহলে s নামের মানুষেরা সাধারণ ক্ষেত্রে অন্যের প্রতি প্রচুর পরিমাণ আস্থা রাখেন, অন্যকে ভরসা করে ফেলেন খুব তাড়াতাড়ি, যার কারণে তারা প্রতিনিয়ত কষ্টের মধ্য দিয়ে যেতে থাকেন। কোনো না কোনোভাবে তারা প্রিয় মানুষদের থেকে বারংবার আঘাত পান এবং কখনো কখনো তো প্রিয় মানুষকে এরা একবারে পর করে ফেলেন বা প্রিয় মানুষেরা এদের সম্পূর্ণ অস্তিত্বকে ভুলে যাওয়ার মতো আচরণ করে থাকে এদের কাছে, যা এদের অত্যন্তই আঘাত দেয় মনের মধ্যে।
তবে এরা হয়ে থাকেন অত্যন্ত পরিশ্রমী এবং শান্ত স্বভাবের মানুষ। মনের কথা খুব তাড়াতাড়ি মুখ ফুটে বলতে না চাওয়া এবং আত্মবিশ্বাস সম্পূর্ণ একটি পার্সোনালিটি থাকে s নামের ব্যক্তিদের। 2025 সালের মার্চ মাসের কথা যদি বলি, তাহলে 4 তারিখ থেকে 6 তারিখ এই 3 দিন s নামের মানুষদের শিক্ষাগত সাফল্যতা অনেক বেশি। অর্থাৎ যারা শিক্ষাগত জীবনে একটু পরিশ্রম করবেন তারা কিন্তু তার সঠিক ফল অবশ্যই পাবেন এবং আপনাদের প্রতিযোগিতামূলক পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হওয়ার সম্ভাবনাও খুব বেশি। সুতরাং বর্তমান সময়টি শিক্ষাগত জীবনের জন্য প্রত্যেক মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমনকি যদি আপনি নতুন চাকরিও খুঁজতে চান তাহলেও আপনার কাছে কিন্তু বিষয়টি গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত বলে রাখি, s নামের মানুষদের বাধাও আসবে কয়েকটি। তার মধ্যে প্রথমে যে বাধাটি তাদের ঘটবে সেটি হলো আর্থিক দিকে এবং মনের ক্ষেত্রে। দেখুন বন্ধুরা, 2025 সালের প্রথম থেকে s নামের মানুষদের মধ্যে একটি আলাদাই রকম উদ্দীপনা সৃষ্টি হয়েছে, কর্মের ক্ষেত্রে মনোযোগ বৃদ্ধি পেয়েছে, ঠিক কথা। কিন্তু 2025 সালেরই মার্চ মাসের 4, 5, 6 তারিখ এই 3 দিন আপনাদের অলসতা বৃদ্ধি পাবে। কোনো না কোনোভাবে কর্ম করতে ইচ্ছা করবে না এবং শারীরিক দিক থেকেও আপনারা খুব একটা বেশি জোর পাবেন না কোনো কর্মকে সঠিকভাবে করার জন্য। এই যে ঘটনাটি, এটিকে এড়িয়ে গিয়ে আপনি যদি কর্ম করতে পারেন তা আপনার জন্য অবশ্যই খুব ভালো। কিন্তু যদি না করেন তাহলে কিন্তু আপনি আবারও পিছিয়ে যাচ্ছেন মনে করে রাখবেন এবং আপনাকে পরিকল্পনার সঙ্গে আপনার সমস্ত কর্মকে সম্পূর্ণ করার জন্য তৈরি হতে হবে। এটি একটি কিন্তু বিশেষ দিক যেটি রাশিতেও বর্তমান। এবং 4, 5, 6 তারিখের মধ্যে s নামের মানুষদের প্রেমের সম্পর্কে, বন্ধুত্বের সম্পর্কে গাঢ়ত্ব, মধুরতা এবং সম্পর্কের মধ্যে আরও সুন্দরতা বৃদ্ধি পাবে। অর্থাৎ যদি আপনার নাম s দিয়ে শুরু হয়ে থাকে তাহলে জেনে রাখুন আপনি বর্তমান যে সম্পর্কের মধ্যে আছেন সেই সম্পর্কে কিন্তু আপনি একটু বেশি প্রায়োরিটি পেতে চলেছেন। আপনার সময়ও অত্যন্ত ভালো যাবে। যদি তাই না হয় তাহলে আপনার পরিবারের সঙ্গে, আপনার বোন ভাইদের সঙ্গেও এমনটা ঘটতে পারে। তবে এটি ঘটার সম্ভাবনাই খুব বেশি। আপনি সম্পর্কের ক্ষেত্রে একটু বেশি প্রায়োরিটি পাবেন কিছুদিন। এবং আরও যেটি খেয়াল রাখতে হবে, স্বাস্থ্যের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের একটু সমস্যা আসতে পারে, ছোটোখাটো বিভিন্ন রকম সমস্যা আমি প্রথমেই বললাম। এই সময় অলসতা বৃদ্ধি পাবে, যেটি অন্যতম একটি বাধা হওয়ার কারণ। কিন্তু আপনারা যদি সঠিকভাবে কর্ম করেন তাহলে এটি আপনাকে কিছু করতে পারবে না। এবং শারীরিক দিক থেকেও সুস্থ থাকার প্রয়োজনীয়তা বর্তমান। শারীরিক দিক থেকে যদি আপনি কোনো রকম অসুস্থতা অনুভব করেন তাহলে আপনাকে তার জন্য খাবার দাবার নিয়ন্ত্রণ করতে হবে এবং চেষ্টা করতে হবে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠার এবং ডক্টরের সঙ্গে পরামর্শ নেওয়া প্রয়োজন রয়েছে। তো আরও যে বিষয়টি, বর্তমান 4, 5, 6 তারিখের মধ্যে s নামের মানুষদের যদি আপনারা এমন কোনো মানুষকে টাকা ধার দিয়ে ফেলেন যার সঙ্গে আপনার সম্পর্ক খুব ভালো, কিন্তু আপনি ভুল করে দিয়ে ফেলেছেন, এমনটা যদি করেন তাহলে কিন্তু সে টাকা উদ্ধারে আপনার সময় লাগবে। আপনাকে এই বিষয়টি আগাম জানিয়ে দেওয়া ভালো, কারণ অনেকেই এমনটা হয়ে থাকেন যে টাকা তো প্রথমে দিয়ে ফেলেন, ধার দিয়ে ফেলেন অন্যেরই প্রয়োজনে, আবার নিজের প্রয়োজনে সে টাকাটিকে পান না বা বারংবার চাইতে হয়। তাই বর্তমান সময়টি আপনাদের কাছে এরকমই, যদি টাকা আপনি ধার দেন এর জন্য সম্পর্কের মধ্যেও কিন্তু বিপত্তি আসতে পারে, বিষয়টি খেয়ালে রাখবেন। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানাতে পারলাম। ভিডিওটি যদি হেল্পফুল হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরের দিন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। ধন্যবাদ প্রত্যেককেই ভিডিওটি দেখার জন্য।